রাজ্যে bjp সরকারের আমলে সুশাসন ও উন্নয়ন চলছে বলে রাজ্যব্যাপী প্রচার চলছে, কিন্তু এই সুশাসনের আমলে ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছে N S R C C judo kabaddi হলের লিফট। লিফট থেকে বসার জায়গা এবং অন্যান্য সামগ্রী ভঙ্গুর অবস্থায় রয়েছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লিফট লাগানোর পরেও চলছে না বহু বছর ধরে। এইভাবে পড়ে আছে জুডো কাবাডি প্রশিক্ষণের মাঠ। প্রশিক্ষণ নেওয়ার জন্য বাচ্চাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। শিক্ষার্থীদের সাথে আসা বয়স্ক লোকেদেরও রেহাই নেই, সিঁড়ি ভেঙেই উপরে উঠতে হয় তাদের। এই ব্যাপারে নজরনি দায়িত্বে থাকা মন্ত্রী থেকে শুরু করে আমলাদেরও। আধিকারিকরা তো অনেকে দূরের নক্ষত্র, রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীরা হাত তুলে বলেছেন আমরা কিছু জানি না, বেশি জানলে অবশ্যই বিপদ। কারণ সব ঠিক হ্যাঁ যেখানে বলাই হচ্ছে সেখানে আগ বাড়িয়ে কথা বলতে গিয়ে বিপদ ডেকে আনবে কে?
I think আমি এটা তো নলেজই নাই। আপনি কি media তে?
হ্যাঁ, আপনি কীভাবে যাচ্ছেন স্যার?
আমি তো এই দিক দিয়ে যাচ্ছি, চারতলা যাবো।
কততলা? তো লিফটটা কি ব্যবহার হয় না?
সো আমি লিফটটা পছন্দ করি না,
না, আপনি কি এটা কি লিফটটা কি ভালো না খারাপ?
আমি ট্রাই তো করি না, কয়েকদিন আগে দেখলাম খারাপ।
খারাপ। কতদিন ধরে খারাপ আপনি এখানে দেখছেন?
আমি তো আছি দুই মাস ধরে, কিন্তু আমি মাঝে একটু গ্যাপ দিয়েছি।
হ্যাঁ, কিন্তু এখনও খারাপ অবস্থা আছে।
এখন আমি আজকে দেখছি না, আপনি দিলে দেখতে পারেন, আপনার আছে।
আপনি দেখুন না, আপনি দেখুন।
ওকে, চলো।